শিকার করা হয়েছিল ইসলামপন্থীরা, শাপলা চত্বরে আগ্রাসনের শিকার করা হয়েছিল ইসলামপন্থীরা, প্রহসনের ট্রাইব্যুনাল বানিয়ে ফাঁসিতে কাদের ঝুলানো হয়েছিল ইসলামপন্থীদের। তারপরে এরকম ন্যাক্কারজনক মিথ্যাচার কিভাবে করা যায়? এবং সবচেয়ে বিচিত্র বিষয়, তুলসী গ্যাবার্ড ভারতের মাটিতে বসে যখন এই বক্তব্য দিচ্ছেন, তখন ভারতে মুসলিমদের উপর কি হচ্ছে, ভারতের মাইনরিটির উপরে কি হচ্ছে? মুসলিমদের হত্যা করা হচ্ছে, মুসলিম নারীদের ধর্ষণ করছে হিন্দুত্ববাদীরা, মুসলিমদের মসজিদ ভেঙে দিচ্ছে হিন্দুত্ববাদীরা, মুসলিমদের মসজিদ ঢেকে দিচ্ছে হিন্দুত্ববাদীরা। বাংলাদেশের মাইনরিটিদের নিয়ে কেচ্ছা সাজান। What about the minorities of India? তাদেরকে নিয়ে আপনাদের বক্তব্য কই? Do you don't you see the death and destruction? Or do you choose to be blind? এই দ্বিচারিতা, এই ডাবল স্ট্যান্ডার্ড নতুন না। এই পশ্চিমা বিশ্ব শত শত বছর ধরে আমাদের এই ভূমিগুলোতে লুটপাট চালিয়েছে, কলোনিয়াল আগ্রাসন চালিয়েছে। তারা তাদের আইন, তাদের ব্যবস্থা আমাদের উপর চাপিয়ে দিয়ে গেছে। সারা বিশ্ব জুড়ে তারা যুদ্ধ চাপিয়ে দিয়েছে। তারা পারমাণবিক বোমা আবিষ্কার করেছে, তারা গণহত্যা চালিয়েছে, গণহত্যা চালিয়েছে ভিয়েতনামে, সিরিয়ায়, আফগানিস্তানে, ইরাকে, ইয়েমেনে। এবং আমরা এটা বলতে চাই, এই সত্য প্রকাশ করতে চাই যে ফিলিস্তিনে আজকে যে গণহত্যা হচ্ছে, এর জন্য যেভাবে ইসরায়েল দায়ী, সেভাবে আমেরিকা দায়ী, যেভাবে ইসরায়েল দায়ী, সেভাবে পশ্চিমা বিশ্ব দায়ী। এই গণহত্যার বিরুদ্ধে নিন্দা আমরা জানিয়ে গেলাম। আমরা বক্তব্য শেষ করার আগে বলতে চাই, হিন্দুত্ববাদ, আমরা ইসরায়েলে, ফিলিস্তিনে ইসরায়েলি গণহত্যা যেরকম নিন্দা জানাই, আমরা ভারতে হিন্দুত্ববাদী আগ্রাসনে সেভাবে নিন্দা জানাই। এবং আমরা বলি, হিন্দুত্ববাদ এবং জায়নবাদ, হিন্দুত্ববাদ এবং জায়নবাদ দুই ভাই। হিন্দুত্ববাদ এবং জায়নবাদ একে অপরের মিত্র, তারা একে অপরের ন্যাচারাল অ্যালাই। এবং তারা পুরো বিশ্ব জুড়ে, তারা পুরো বিশ্ব জুড়ে মুসলিমদের বিরুদ্ধে চক্রান্ত করছে, তারা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করছে। যেই প্রমাণ হলো এই বক্তব্য এবং এই চক্রান্ত বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ প্রতিরোধ করবে। অনেকেই প্রস্তাব তুলেছেন পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল নীতি পুনর্বহাল করা হোক। এটি একটি সঠিক দাবি, এটি একটি সম্মানজনক অবস্থান। এই দাবি পূরণ করতে হবে। পাসপোর্ট থেকে এক্সেপ্ট ইসরায়েল এই কথা পুনর্বহাল করতে হবে। পাশাপাশি আমরা বলতে চাই, আমাদের সাধ্য মতো যেসব প্রতিষ্ঠান, যেসব কর্পোরেশন জায়নবাদী প্রকল্পে সমর্থন দেয়, যাদের হাতে ফিলিস্তিনের মুসলিমদের রক্ত লেগে আছে, আমরা সাধ্য হলে তাদের বয়কট করার চেষ্টা করি। সবশেষে আমরা বলতে চাই, রমাদানের শেষ দশ দিন আসন্ন, দোয়া কবুলের সময় আসন্ন। আপনারা দোয়া করেন আল্লাহর কাছে। দোয়া কবুলের সময়ে, ইফতারের সময়, সেহরির সময়, তারাবির সময়, তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে দোয়া করেন, মজলুমের জন্য দোয়া করেন, বিজয়ের জন্য দোয়া করেন, জালেমের বিরুদ্ধে দোয়া করেন, ফিরাউন এবং নমরুদের বিরুদ্ধে দোয়া করেন, কুফরি শক্তি এবং শিরকি শক্তির বিরুদ্ধে দোয়া করেন।